নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের পল সায়েন্স অনার্স সাবজেক্টের অর্থাৎ CCPS সাবজেক্টের 9 ও 10 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা নোটস এবং সাজেশন নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। ইউজি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার ও থার্ড ইয়ার সমস্ত স্টুডেন্টদের আর্টস, সায়েন্স এবং কমার্সের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা সাজেশন ভিত্তিক নোটস দেওয়া চলছে। তাই সাজেশন উইথ নোটস নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে CCPS সাবজেক্টের 9 ও 10 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। তো এবার CCPS 9 নম্বর পেপারের কোশ্চেনগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, টিকা লেখো, ই গভর্নেন্স, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট, অর্থ বিলের বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থ বিল পাশের পদ্ধতি লেখো, অর্থ বিলের উপর আলোকপাত করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতের রাজ্য সরকারের ব্যয় পদ্ধতি প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট, কিভাবে নেগোসিয়েটেড বাজেট কাজ করে। নেক্সট কোশ্চেন, টিকা লেখো, আর্থিক প্রশাসন। নেক্সট, MGNREGS এর লক্ষ্য ও উদ্দেশ্য, এর পরিকল্পনা, এর বাস্তবায়ন, এর পরিকাঠামো, এর বৈশিষ্ট্য ও অন্যান্য দিক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জননীতি কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়। নেক্সট, কেন্দ্রীয়করণ এবং বিকেন্দ্রীকরণের মধ্যে মূল পার্থক্যগুলো আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে পৌরসভার গঠন আলোচনা করো, পৌরসভার ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সমিতির ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জেলা প্রশাসনের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, তথ্য অধিকার আইন 2005-এর অধীনে গুরুত্বপূর্ণ বিধানগুলো কি কি ছিল? তথ্য অধিকার আইন 2005-এর গুরুত্ব আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, লোকপাল কি? লোকপালের লোগো কী ছিল?
লোকপালের বিলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি কি? লোকপালের ক্ষমতা প্রসঙ্গে আলোচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, নাগরিক সনদ কি? নেক্সট কোশ্চেন, নাগরিকত্ব আইনের শুধু প্রাসঙ্গিক ধারাগুলো ব্যাখ্যা করো। নেক্সট, ই গভর্নেন্সের উদ্দেশ্যগুলো কি কি? এবার CCPS 10 নম্বর পেপারের কোশ্চেনগুলো বলছি। প্রথম প্রশ্ন, জাতীয় তুলনামূলক রাজনৈতিক অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিশ্ব ব্যাংক কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, টিকা লেখো, জোহানেসবার্গ সম্মেলন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, টিকা লেখো, মানব অভিবাসন ও অভিবাসনের সংজ্ঞা। নেক্সট, টিকা লেখো, রেমিটেন্স। নেক্সট কোশ্চেন, জেন্ডার এবং লিঙ্গ জেন্ডার এর মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, টিকা লেখো, স্টকহোম ঘোষণা। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, জলবায়ু পরিবর্তনের পরিণতি কি? নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্যাংকের ঋণদান কর্মসূচি কিরূপ প্রকৃতির? নেক্সট কোশ্চেন, জেন্ডার ও রাজনীতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, টিকা লেখো, বসুন্ধরা সম্মেলন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিশ্ব উষ্ণায়নের জন্য কারণগুলি লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপর বিশ্বায়নের প্রভাব কিরূপ ছিল? নেক্সট, টিকা লেখো, মন্ট্রি প্রোটোকল। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট, পরিবেশের উপর বিশ্বায়নের প্রভাব উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভারতে বিশ্বায়নের ফলের সুবিধাগুলি কি কি? নেক্সট, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার কি? এটাই হলো শেষ প্রশ্ন। তো বন্ধুরা, এই হলো CCPS 9 ও 10 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাছাড়া বন্ধুরা, তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। নমস্কার।